গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। সকালবেলা থেকে একদম রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত একটা ছোট্ট টোডলারকে সামলিয়ে যে কিভাবে সংসারের কাজ কমপ্লিট করি, আর তার সাথে সাথে শুধু সংসারকে দেখলে হবে না, তার সাথে সাথে বাচ্চার যত্ন রয়েছে, তার সাথে সাথে নিজেরও যত্ন রয়েছে। তো এইগুলোই আমি কিভাবে করে থাকি, তো এটাই এই ভিডিওতে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। হিয়ার যাবতীয় খাবার দাবারগুলো আমি এই গামলাটাতে স্টোর করে রেখে দিই, মানে এয়ারটাইট কন্টেনারে করে যে কৌটোগুলো রাখি খাবারগুলো, সেগুলো আমি এই গামলাতে রেখে দিই। তো এই গামলাটা নিয়মিত পরিষ্কার করতে হয়, তো আজকেও আমি এটা পরিষ্কার করব আর আপনাদের সাথে শেয়ারও করব যে আমি কিভাবে মাম্মামের খাবার দাবারগুলো স্টোর করে রেখে দিই, বিশেষ করে ওর জন্য যে সেরেল্যাকগুলো বানিয়ে রাখি সেগুলো কিভাবে স্টোর করে রেখে দিই। তো কিছুই নয়, জাস্ট নর্মালি আমি একটুখানি সাবান জল করে বা একটু ভিমবার সাবান দিয়ে পরিষ্কার করে নিই, করে নিয়ে মুছে নিই, ভালো করে মুছে নিয়ে তারপরে কৌটোগুলো রেখে দিই। ওর জন্য এই একটাই বড় মতন গামলা রেখেছি যাতে একটা জায়গাতে সব জিনিস পেয়ে যায়। আমি অন্যান্য জায়গায় মানে মশলার জায়গাতে আমি ওর খাবার দাবারগুলো রাখি না, কারণ আমি একদমই খুঁজে পাবো না। ওর একটা জায়গাতেই সব কিছু রেখে দিলে আমি একটা জিনিস টানলে সবগুলোই পেয়ে যাবো। Here breakfast বানানো হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। তো ঠান্ডা হওয়ার এই টাইমটাতে আমি এই কাজগুলো করে নিচ্ছি। এরপর মাম্মামকে নিয়ে খাওয়াবো টাওয়াবো, এটা ওটা করবো, করতে করতে তখন আর এইসব কাজগুলো হবে না। এই টাইমে আমি ওর জন্য খাবার বানানো থেকে শুরু করে এইসব খাবার রেডি করে রাখা, কৌটোতে ভরে রাখা, এইসব কাজগুলো আমি ঠিক এই টাইমটাতে করে রাখি। আমাকে প্রায় প্রত্যেক ভিডিওতেই জিজ্ঞাসা করো যে আমি আমার মাম্মামের খাবার দাবারগুলো কোথা থেকে কিনি। আমি সব খাবার বলতে গেলে বিগ বাস্কেট থেকে নিই, যেমন ওটস, মাখানা, মাখানা নয়, আগে মাখানা কিনতাম, ওটস, তারপরে রাগি, গুড়, এইসব জিনিসগুলো আমি সব বিগ বাস্কেট থেকে কিনি। আর বিগ বাস্কেটের নিজস্ব যে ব্র্যান্ড বিবি রয়্যাল, মানে বিগ বাস্কেট রয়্যাল, ওই ব্র্যান্ডেরই ইউজ করি। এই নয় যে আপনারাও এই ব্র্যান্ড ইউজ করবেন, যদি আপনাদের লোকেশানে এই বিগ বাস্কেট অ্যাভেলেবেল না থাকে তাহলে যে কোনো ব্র্যান্ড আপনারা দেখতে পারেন। একটুখানি নেটে সার্চ করে নেবেন যে কোন ব্র্যান্ডটা ভালো। আমার কাছে মনে হয় যে বিবি রয়্যালের যে ব্র্যান্ডটা রয়েছে না, ওই ব্র্যান্ডটা খুব অর্গ্যানিক আর মানে আমার ভীষণই ভালো লাগে। আর আমার কাছে এটাও তোমরা জানতে চাও যে অন্য ব্র্যান্ড বলতে, সত্যি কথা বলতে আমি এই বিবি রয়্যালই প্রথম থেকে খাইয়ে আসছি, আমি আর কোনো ব্র্যান্ড খাওয়াইনি, সেই জন্য না আমি বলতে পারবো না যে কোন ব্র্যান্ডটা ভালো। আমি একটা ব্র্যান্ডই খাইয়ে আসছি আর এর এরপরে আমার কোনো অন্য ব্র্যান্ডে সুইচ করার দরকার পড়েনি।
মোটামুটি সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমি হিয়াকে ব্রেকফাস্ট করাই, এর থেকে দেরি আমি করি না। তো এখন প্রায় পৌনে নটা বাজতে যায় মা, তো এই টাইমেই আমি ওকে ব্রেকফাস্টটা করাচ্ছি। আজকে একটু সিম্পল খাওয়াচ্ছি, কারণ সকালবেলা থেকে এত গরমের চাপ পড়েছে, ওকে আমি সকালবেলা টাইমটা একটু হালকা ফুলকা, মানে ধরুন একটু ফল জাতীয় খাবার খাওয়াই, আপেল, কলা, নাশপাতি, বাড়িতে যা যা অ্যাভেলেবেল থাকে। ওর জন্য বিশেষ করে বাড়িতে ফল রেখে দেওয়া হয় ওর আর আমার বাপির জন্য। তো আজকে আমি আপেলটাকে একটু গ্রেট করে নর্মালি যেমনভাবে খাওয়াই আর কি, রাগি টাগি দিয়ে ওই সব দিয়েই খাওয়াচ্ছি। একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো। এই কোয়েশ্চেনটা আমাকে বেশ কয়েকজন করেছেন, সবার নাম আমি বলতে পারছি না, কারণ একটা ভিডিওতে নয়, প্রায় অনেকগুলো ভিডিওর কমেন্ট বক্সে এই কমেন্টটা করেছেন। যে কমেন্টটা হলো যে কি, আমার মাম্মাম এত ভালো হাঁটা কবে থেকে শুরু করলো বা এত ভালো হাঁটা কিভাবে শিখলো। তো সত্যি কথা বলতে এর জন্য একদমই আমরা খাটিনি, ও নিজে থেকেই কিন্তু শিখেছে। ওর যখন এগারো মাস বয়স ছিল তখন থেকে ও দাঁড়াতে পারতো, মানে বলতে গেলে দশ মাসের শেষ এগারো মাসের শুরু যখন, তখন থেকেই ও মোটামুটি দাঁড়াতে পারতো, নিজের মানে একদম কোনো কিছু সাপোর্ট ছাড়াই দাঁড়াতে পারতো। আর আস্তে আস্তে ও নিজে থেকেই দেখি যে দেওয়াল ধরে ধরে হাঁটছে। এইভাবেই কিন্তু ওর যখন এগারো ওর যখন ওয়ান ইয়ার এজ হয়ে যায় তখন ও পুরোপুরি ভালোভাবে হাঁটতে শিখে যায়। এখানে আপনাদের একটা অ্যাডভাইস দিয়ে দেবো, এইসব যে ওয়াকারগুলো হয় না, যে বাচ্চাদেরকে ওর ভেতরে দিয়ে দিলে বাচ্চারা তাড়াতাড়ি হাঁটতে শিখে যাবে, ডক্টররা বলে এটা কিন্তু একদমই মিথ, আর এটা বাচ্চাদের জন্য একদমই ঝুঁকিপূর্ণ। আর এইটাতে করে বসিয়ে রাখলে কিন্তু বাচ্চারা একদমই হাঁটা শিখবে না, অনেক দেরি করে হাঁটা শিখবে। তো আমার মেয়েকে আমি ছোটোবেলা থেকে এই জিনিস একদমই দিইনি, ও কিন্তু অন্নপ্রাশনের সময় পেয়েছিল, কিন্তু তাও আমি ওকে দিইনি এতে, ও এমনি এমনিই হাঁটা শিখেছে। ব্যাস, এরপরে আমি মাম্মামকে খাইয়ে দাইয়ে চলে এসেছি আমার বেডরুমে। বেডরুমটা একটু ক্লিন করবো বলে বিছানাটা গুছিয়ে নিলাম। এরপরে আমি একটু নিজের যত্ন নিচ্ছি। ওই যে আমি বললাম ভিডিও প্রথমে যে শুধু সংসার সামলালেই হবে না, নিজেকেও যত্ন নিতে হবে। তো আজকে আমি ভাবছি যে একটু শ্যাম্পু করব। তো শ্যাম্পু করার আগে আমি আমার এই খড়ের গাদার মতন চুলটা একটুখানি তেল মাখবো। চুলটা একদমই কিচ্ছু নেই, আর মানে কিছু নেই, মাম্মাম হওয়ার পরে চুল উঠে উঠে একদম অর্ধেকের কম হয়ে গেছে চুলটা। আমার এর আগে চুলের গ্রোথ ভীষণই ছিল, আর এটা ন্যাচারাল, বাচ্চা হওয়ার পরে মাদের শরীরে যে হরমোন রিলিজ হয় তার কারণের জন্য প্রচুর হেয়ার ফল হয়, তো আমারও তাই হয়েছে। আর এবারে চুলটাকে একটু যত্ন নিচ্ছি। আর আমার চুলটা দেখছেনই একদমই ফ্রিজি ড্রাই, খুবই বাজে চুল একদম। এটা আমি আমার বাবার থেকে পেয়েছি। আমার নিজের চুলের জন্য আমি একদমই খুশি নই, কারণ আমি চুল নিয়ে প্রচণ্ড প্রবলেমে থাকি। কারণ যতই আমি চুলটাকে যাই করি না কেন ততই আমার চুল এরকম খড়ের গাদার মতনই থাকুক। কিন্তু আমি হ্যাঁ আমার চুলটাকে চেঞ্জ করবো না, আমি যেভাবে পৃথিবীতে এসেছি সেইভাবেই রাখতে চাই আমার চুলটাকে, মানে স্ট্রেট করতে চাই না। একটু বাড়িতে একটু যত্ন নিলে চুলটা একটু ম্যানেজ থাকে আর কি। সেই জন্য নিয়মিত একটু তেল মাখছি, মানে সপ্তাহে দুদিন আমি তেল মাখার চেষ্টা করছি আর শ্যাম্পু করার চেষ্টা করছি। শ্যাম্পু করার আগেই আমি এরকম তেল মেখে এক থেকে দু ঘন্টা রাখছি। দেখছেন মুখের অবস্থাটা কি হয়েছে, কারণ তেল মেখে বেশিক্ষণ থাকা যাবে না এই গরমে।
এরপর নিচে এসে দেখি আমার মা এসছে আর আমার বাবা এসছে। তো মা যাচ্ছিল অফিসে, আমার ভাই এসছে, ভাই ছিল দু একদিন আগে এসেছিলো। তো মা এসছে, মা এসে মা ওর মাম্মামকে দেখার জন্য, কারণ মা একদমই টাইম পায় না, সেই জন্যে এসে একটু আদর টাদর করছে, করে চলে যাবে, কারণ মা অফিস বেরিয়ে যাবে। আর মাম্মাম এই যে যেটা বলছে দেখছেন, মা লিপস্টিক পরেছে, ও ও দেখাচ্ছে যে তুমি লিপস্টিক পরেছো, বলতে পারছে না কিন্তু আঙুল দিয়ে দেখাচ্ছে যে তুমি ঠোঁটেতে পরেছো, সেটাই আর কি দেখাচ্ছে। ওইদিকে রান্নাঘরে মামনি রয়েছে। আর এখন আমি এসেছি মাম্মামকে স্নান করাতে, মানে বলতে গেলে প্রায় বারোটা বাজে। মাম্মামকে আমি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করাই, কারণ এরপরে বেশি দেরি হলে ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায়, ও কেন কেউই স্নান করতে পারবে না, আর বাচ্চাদের বেশি বেলা করানোর দরকার নেই। তো এই টাইমটাই আমার কাছে পারফেক্ট হয়ে যায়। আর মাথায় একটু তেল মাখিয়ে দিয়ে স্নান করাবো। আর এখন না গরম পড়েছে, ওকে আমি রোজই স্নান করানোর আগে একটুখানি শাওয়ার জেল বা একটু সাবান দিয়ে স্নান করাচ্ছি, কারণ নাহলে ঘেমে পুরো স্নান হয়ে যায়, খেলে ঢেলা মানে এত ছটফট করে, এই কারণের জন্য আমরা নিজেরা সাবান না মেখে থাকতে পারি না, সেই জন্য আমার মেয়েটাকেও আমি একটুখানি হালকা করে মাইল্ড শাওয়ার জেল বা সাবান দিয়ে ওয়াশ করাই। আর আমার ম্যাডাম এখন দেখুন বালতিতে বসে স্নান করবে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে না, তো বালতিতে বসিয়ে স্নান করাতে বাধ্য হলাম আমি। আমাকে এটাও একজন জিজ্ঞাসা করেছেন যে আমি আমার মাম্মামকে পুরো একদম ট্যাঙ্কির জলে স্নান করাই কিনা। হ্যাঁ, যখন মার্চের মার্চ নয় ফেব্রুয়ারির যখন শেষ, তখন থেকেই ওকে আমি ট্যাঙ্কির জলে স্নান করানো স্টার্ট করিয়ে দিয়েছি। এতে ওর কোনো রকম কোনো ঠান্ডা লাগেনি। আর পরে যা হবে দেখা যাবে। এরপরে মামামকে খাওয়ানো, তারপরে সবাই খাওয়ানো, এইসব করে আর ভিডিও করা হয়নি, একেবারে শেষ পাতে যা পড়ে রয়েছে আমি আর আমার মামনি খাচ্ছি। মানে আজকে হয়েছে বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতলা করে ঝোল হয়েছে, জ্যান্ত কাতলা মাছ, আর হয়েছে বাটা মাছ ভাজা, আর এর সাথে রয়েছে টক দই। টক দইটা বাপির জন্য ছিল, আমরা খাই না। আর হয়েছে কলমি শাক আর নোটে শাক ভাজা। একদম সিম্পল ঘরোয়া ঘরের খাবার খাচ্ছি, আলাদা করে কিচ্ছু খাচ্ছি না। ওই যে বললাম গরমে যা চাপ পড়েছে, রুটিটাও যেন খাওয়া একদম অসুবিধা, মানে দুষ্কর হয়ে যাচ্ছে। তো বেশ মোটামুটি তিন চার দিন পরে বাড়িতে রুটি হচ্ছে। গরমকালে আমাদের আটাটা খুব কম লাগে, মুড়িটা বেশি লাগে, কারণ আমরা গরমকালে ভীষণ মুড়ি খাই। আমরা রাত্রেবেলা ডিনারেও কিন্তু মুড়ি খেয়ে শুয়ে পড়ি, কখনো কখনো ফুচকা খেয়ে শুয়ে পড়ি, মানে রুটিটা যেন চেবানো যায় না। তো আজকে একটু রুটি করেছি, রুটির সাথে একটু ছোলার ডাল করেছি। রুটি বেলা হয়ে গেছে, এবার রুটিগুলো সেঁকবো। এখন মাম্মাম নেই, মাম্মামকে মামনি নিয়ে গেছে বাইরে। আর এখন এমনই পরিস্থিতি হয়ে গেছে মাম্মামের জন্য রান্নাঘরে দুজন থাকতে পারি না, মানে আমি মামনি দুজন একসাথে থাকতে পারি না, নয় মামনি থাকে নয় আমি থাকি। রাত্রিবেলার খাবার দাবারগুলো আমি ম্যানেজ করি, আর দিনের বেলা মানে লাঞ্চের ম্যানেজগুলো মামনি করে। তো এখানে আমার রুটি করা হয়ে গেছে, রুটিগুলোকে আমি হটপটে ভালো করে রেখে দিচ্ছি একটু সফট হওয়ার জন্য। আর এদিকে আমার ছোলার ডালও হয়ে গেছে। ছোলার ডাল দিয়ে আমার বলতে গেলে লুচি বা পরোটা এইসব বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু ভীষণই গরম পড়েছে, এসব লুচি পরোটা একদমই ভালো লাগবে না, সেই জন্য রুটিটাই করলাম আর কি। হিয়াকে আমি নটার মধ্যেই ডিনার করিয়ে দিই। এরপরে নটা থেকে সাড়ে নটার মধ্যে আমরা সবাই ডিনার করে নিই। মানে আমরা চেষ্টা করি সকাল থেকে রাত পর্যন্ত কিছুটা, মানে কিছুটা বলতে গেলে কি পুরোটাই নিয়ম মাফিক, মানে রুলস ফলো করার জন্য, মানে টাইম মাফিক কাজকর্মগুলো করার জন্য। এই রকম মেনটেন করলে আমাদের বেবিরাও কিন্তু এইসব জিনিসগুলো শিখবে যে টাইম মেনটেন করবে। ডিনার বলতে গেলে মাম্মাম আর আমার বাপি দুজনে একই টাইমে খায়, ওদের হয়ে গেলে তারপরে আমরা সবাই খেতে বসি।
বিয়ে বাড়ির মতো খেতে? একটু বল কমপ্লিমেন্টটা, ভিডিওটা করছি তাহলে দে।
তোমার দিদি এখন গিন্নি হয়ে গেছে, নিজে হাতে বাজার লেখা, নিজে হাতে মাল মিলছে, দিয়ে রান্না একদম গুরু পাক হয়।
আর ওইটা কি করছে
এইটা আমার সাথে যেরকম হয়।
মামা? কি খাচ্ছ তুমি?
বলো আমাদের গরমে রুটি ভালো লাগছে না। এ কি খেয়েছে? রুটি
ও রে কর্নফ্লেক্স।
দাও আমায়, ডাল দাও দেখি, নাকি ডালটা নাকি খুব ভালো বলছে।
ডাল কি পান্তা দিয়ে খাবে, পোস্ট দিয়ে?
হ্যাঁ একটুখানি দাও।
আচ্ছা ঠিক আছে।
বলো ডাল দাও, আম্মা খাবে।
পেঁয়াজ হাফটা কোথায়? আমার হাফটা নেই, পেঁয়াজ কাটা নেই।
হ্যাঁ, হাফটা ডিম ভাজা হয়েছে।
ও।
খাবি? কেটে দিচ্ছি, নিবি একটা কেটে নিবি?
রান্না বান্না হলো, তার সাথে খাওয়া দাওয়া হলো। এরপরে আমার কাজ হচ্ছে রান্নাঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে ক্লিন করে তারপরে ঘুমাতে যাওয়া। এবারে যে খাওয়ার যে বাসনগুলো ওইভাবেই আমি কিন্তু রেখে দিই না, আমি বেসিনের জলে ভালো করে ওয়াশ করে রেখে দিই। কারণ যে এঁটোটা লেগে থাকে এই এঁটোটা কিন্তু পরের দিনকে কাকি মাজবে, যেই মাজুক না কেন। একটা একটা বাজে ব্যাপার যে একটা এঁটো বাসন মাজছে ঠিকই, কিন্তু এই রকম করে রাখাটা উচিত নয়। এতে পোকামাকড়ও উঠে গেলে বাসনটা জীবাণু ছড়াবে, সেই জন্য ধুয়ে রাখা। আর এরপরে গ্যাস ওভেন, তারপরে স্ল্যাব বা রান্নাঘরের মেঝে সব কিছুই টোটালি ক্লিন করে তারপরে আমি ঘুমাতে যাই। না হলে কিন্তু সকালবেলা ঢুকেই যদি দেখি রান্নাঘর এরকম একদম নোংরা হয়ে আছে, আগের দিনকে রুটির গুঁড়ো পড়ে রয়েছে, তরকারি পড়ে রয়েছে, তাহলে কি আর ভালো লাগবে সকালবেলা চা করতে এসে? কারোরই ভালো লাগবে না। তো এই অভ্যাসটা আমি আমার মামনির থেকে পেয়েছি, কারণ আমার মামনি রান্নাঘরটাকে ক্লিন করেই ঘুমাতে যেত। তো এখন আমি বিয়ের পরে এই জিনিসটা করি। ব্যাস এইভাবে কেটে গেল আমাদের একটা ঘরোয়া সিম্পল দিন, আর এটা আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। আর ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।